আগামী রবিবার অগ্রহায়ণ মাসের অমাবস্যায় অর্থাৎ মার্গ শীর্ষ অমাবস্যায় পারলে বাড়ির এই স্থানে গোপনে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মায়ের আশীর্বাদে প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে, বাড়ির বাস্তু দোষ দূর হবে। মা কালী সর্বদা অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই এই বিশেষ উপায়টি অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যায় সঠিক নিয়মবিধি মেনে যদি আপনারা করতে পারেন, তাহলে মা কালীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস, তাই এই অগ্রহায়ণ মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই অগ্রহায়ণ মাস আবার ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। এই মাসটি ঈশ্বর আরাধনার জন্য সর্বোত্তম মাস হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, আপনারা যদি চান মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনাদের সংসারে সারা বছর বজায় থাকুক, তবে আপনারা এই অগ্রহায়ণ মাসে ঈশ্বরের আরাধনার পাশাপাশি কিছু নিয়ম বিধি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। এমন বিশেষ কিছু কিছু উপায়বিধি বা টোটকা আছে যা আপনারা খুব সহজ পদ্ধতিতে সঠিক নিয়ম বিধি পূর্বক যদি পালন করতে পারেন, আপনার বাড়িতে যদি বাস্তু দোষ থাকে সেই বাস্তু দোষ খুব ভালোভাবেই দূর হয়ে যাবে। যে গৃহে কোনো রকম বাস্তু দোষ নেই সেই গৃহে কিন্তু মা লক্ষ্মীর অপার আশীর্বাদ সারা বছর বর্ষিত হতে থাকে। অগ্রহায়ণ কথার আবিধানিক অর্থ হলো যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ শ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। এই অগ্রহায়ণ মাসেই প্রচুর ধান উৎপন্ন হয়, এই মাসেই নতুন ধান কাটা হয়। তাই অগ্রহায়ণ মাসেই মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়, কারণ ধান মা লক্ষ্মীর প্রতীক। আবার এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি নবান্ন উৎসবও পালন করা হয়। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি কিছু সহজ উপায়বিধি পালন করুন। এর ফলে আপনার বাড়ির বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে জীবনের নানান বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, সাংসারিক কলহ বিবাদ অশান্তি, আর্থিক কষ্ট দূর করে মা লক্ষ্মী আপনার গৃহে সারা বছর অধিষ্ঠান করবেন এবং মায়ের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, আর্থিক সৌভাগ্যে। তাই বন্ধুরা, অশুভ শক্তির বিনাশের জন্য এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন অর্থাৎ এই মার্গশীর্ষ অমাবস্যার দিন এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করার চেষ্টা করবেন। এই বিশেষ উপায়বিধিটি করার জন্য সামান্য একটি জিনিসের প্রয়োজন, আর তা হলো লবণ। আর এই লবণ আমরা প্রত্যেকেই আমাদের ঘরে খুব সহজেই পেয়ে যাব। আর এই অমাবস্যা তিথিতে এই লবণের একটি বিশেষ উপায়বিধি আপনারা অবলম্বন করলেই খুব সহজেই আপনারা আপনাদের বাড়িকে বাস্তু দোষ মুক্ত করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী এবছর অর্থাৎ 2024 সালে এই মার্গশীর্ষ অমাবস্যা অর্থাৎ অগ্রহায়ণ মাসের অমাবস্যা পড়েছে বাংলার 15ই অগ্রহায়ণ 1431 ইংরাজির 1 ডিসেম্বর 2024 রবিবার। তবে বন্ধুরা, অমাবস্যা তিথি লাগছে কিন্তু 30শে নভেম্বর অর্থাৎ শনিবার সকাল 9টা 54 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে 1 ডিসেম্বর রবিবার সকাল 11টা 17 মিনিট পর্যন্ত। এই সময়সূচির হিসাব অনুযায়ী কিন্তু বন্ধুরা অমাবস্যার নিশি পালন শনিবার রাত্রিবেলায় পালন করা হবে। তবে বন্ধুরা, অমাবস্যার যে ব্রত উপবাস সেটা আপনারা রবিবার দিনও পালন করতে পারেন। আজকে আমি যে বিশেষ উপায়বিধিটির কথা বলবো সেই উপায়বিধিটি আপনারা শনিবার দিন সন্ধেবেলা বা রবিবার দিন সন্ধেবেলা যে কোনো একদিন করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে হবে না, কারণ দুদিনই অমাবস্যা থাকছে। সংসারের নেগেটিভ এনার্জি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানা রকম উপায়বিধির কথা বলা হয়েছে। আর লবণে রয়েছে সেই বিশেষ ক্ষমতা যা আমাদের পরিবার থেকে নানা রকম নেগেটিভ এনার্জির প্রভাব বা বাস্তু দোষ দূর করে আমাদের পরিবারকে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ করে সুখ শান্তিতে ভরিয়ে তুলতে সাহায্য করে। পাশাপাশি জীবনে আগত নানা রকম বাধা বিপত্তিও খুব সহজেই দূর করতে সাহায্য করে। বাস্তুশাস্ত্রে লবণের একাধিক উপায়বিধি বা টোটকার কথা বলা হয়েছে। লবণের এই উপায়বিধি অবলম্বনের ফলে আপনার সংসারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করবে, পরিবারের সদস্যরা জীবনের সকল ক্ষেত্রে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবে এবং সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। লবণের সেই কোন বিশেষ উপায়বিধি যা অবলম্বন করে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর করতে পারবেন এবং জীবনের নানান সমস্যার সমাধানও করতে পারবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যায় আপনারা একটি কাচের পাত্র বা একটি ঢাকনাযুক্ত কাচের কৌটো নিয়ে নেবেন। দেখবেন যেন বন্ধুরা সেই কাচের পাত্রটি যেন স্বচ্ছ হয়। বন্ধুরা, আপনারা কিন্তু কোনো রকম প্লাস্টিকের পাত্র ব্যবহার করবেন না। স্বচ্ছ কাচের পাত্রে লবণ নিয়ে নেবেন এবং নিয়ে নেবেন 5টা কিংবা 7টা নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ।
এরপর
এই কাচের পাত্রটি বাড়ির কোনো পরিষ্কার কোনায় বা ঠাকুর ঘরে রেখে দেবেন।
আর
এমন জায়গায় রাখবেন যেন বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি না পড়ে। এর ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়, সংসারে আর্থিক সমস্যা দূর হবে, পরিবারের সকল সদস্যরা সমস্ত দিক থেকে সাফল্য অর্জন করতে শুরু করবে, গৃহ থেকে নেগেটিভ এনার্জি প্রভাব দূর হতে শুরু করবে, সংসারের মধ্যে ঝগড়া বিবাদ কলহ অশান্তি রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
অর্থ হয় করবে তে
কারণ বন্ধুরা, লবণের মধ্যে আছে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি শোষণের ক্ষমতা।
তা
আপনার পরিবারের উপর যদি কারো খারাপ দৃষ্টি বা কুনজর পড়ে থাকে, যার ফলে আপনার বাড়িতে বাস্তু দোষের সৃষ্টি হয়েছে বা পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা বা আর্থিক সমস্যা লেগেই রয়েছে, বন্ধুরা, নুন এবং লবঙ্গের যে উপায়বিধিটি আমি বললাম, এই উপায়বিধিটি অবলম্বন করলে এই সমস্ত সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে।
কে তবে
তবে বন্ধুরা, লবণের এই কাচের পাত্রটি বাড়ির আপনি যে স্থানে রেখেছেন 7 দিন পর পর কিন্তু অবশ্যই পরিবর্তন করবেন।
তবে অর্থ করবেন,
7 দিন পর সেই পাত্রটি থেকে নুন এবং লবঙ্গ ফেলে দেবেন এবং সেই কাচের পাত্রটি জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে পুনরায় নুন এবং লবঙ্গ রাখবেন এবং বাড়ির সেই স্থানে যথারীতি রেখে দেবেন। বন্ধুরা, এই বিশেষ উপায়টি করতে আপনারা সাদা লবণ বা চাইলে সন্দপ লবণ যে কোনো একটির ব্যবহার করতে পারেন।
পারেন,
সন্দপ লবণ খুব শুদ্ধ এবং পবিত্র হয়, তাই যে কোনো উপায় বা টোটকা বিধি অবলম্বন করার জন্য সন্দপ লবণ আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
পারেন,
তবে বন্ধুরা, আপনারা সাদা লবণ বা সন্দপ লবণ যা দিয়েই এই উপায় বিধিটি অবলম্বন করেন না কেন, 7 দিন পর পর কিন্তু অবশ্যই পরিবর্তন করবেন।
বন্ধুরা
অগ্রহায়ণ মাসের এই অমাবস্যার দিন স্নানের কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এই দিন কিন্তু খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসেই সর্বপ্রথম হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
এন
এরপর এই দিন কিন্তু বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং অবশ্যই এই দিন প্রাতঃ স্নান করবেন।
বেন
পারলে অবশ্যই আপনাদের নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করুন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান করে নিন, তবে স্নানের জলে সামান্য সৈন্ধব লবণ এবং সামান্য তিল মিশিয়ে স্নান করুন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। অমাবস্যার দিন থেকে টানা 21 দিন পর্যন্ত আপনারা যদি এইভাবে স্নানের জলে সৈন্ধব লবণ ও তিল মিশিয়ে স্নান করতে পারেন, তবে আপনাদের কোনো রকম কু নজর বা খারাপ নজর লেগে থাকে সেটা খুব ভালোভাবে কেটে যাবে।
যদি
আমরা যখন বাড়ির বাইরে বেরোই তখনই কিন্তু আমাদের খারাপ নজর লেগে যায়।
যাবে
তাই আপনারা যখন এই সৈন্ধব লবণ বা তিল মিশ্রিত জলে প্রাতঃ স্নান সেরে নেবেন তখনই কিন্তু আপনাদের খারাপ নজর বা কুনজরটা কেটে এবং কেউ আপনার জীবনের অগ্রগতির পথে কোনো রকম বাধা সৃষ্টি করতে পারবে না।
গেল।
বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বা বাস্তুদোষ দূর করার জন্য সপ্তাহে 2-3 দিন আপনারা ঘর মোছার জলে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে এবং ঘর মোছা হয়ে গেলে সেই জল বাড়ির বাইরে ফেলে দেবেন।
নিন।
এতে করেও আপনাদের বাড়ির বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি অনেকাংশে দূর করতে সাহায্য করবে। সর্বশেষ যে উপায়বিধিটির কথা বলবো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যায় অর্থাৎ এই মাঘ শীর্ষ অমাবস্যায় সন্ধেবেলায় আপনারা মুঠো লবণ নিয়ে নিন এবং আপনার বাড়ির যে সদস্যের উপর আপনার মনে হবে যে কোনো ব্যক্তির খারাপ নজর পড়েছে বা কেউ কোনো তুকতাক করেছে, অর্থাৎ তার জীবনের সমস্ত অগ্রগতির পথে বাধা সৃষ্টি হচ্ছে, তবে সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার উপর দিয়ে সেই এক মুঠো লবণ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন।
এরা তবে।
এরপর সেই এক মুঠো লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না, সোজা চলে আসবেন আপনার বাড়ির বাইরে এবং বাড়ির বাইরে সেই এক মুঠো লবণ ফেলে দেবেন। আপনারা চাইলে বাড়ির প্রত্যেকটা সদস্যর নজর এভাবে কাটাতে পারেন। অমাবস্যার সন্ধেবেলা এই উপায়বিধিটি করার জন্য সর্বোত্তম। খুব ভালো ফল পেতে অমাবস্যার দিন থেকে পরপর 5টি মঙ্গলবার ও শনিবার এই উপায়বিধিটি অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।